তো অলরেডি দেখেন আমাদের এখান থেকে কিন্তু আমরা একটি সম্পূর্ণ নতুন ইনটেক বালিশ, যেটা আমরা আমাদের বক্স থেকে বের করে আপনাদেরকে আমাদের তুলোগুলো দেখাচ্ছি। তো দেখুন আমাদের কিন্তু এগুলো একদম নরম তুলতুলে মাইক্রোফাইবার, এটা কিন্তু কোনো ফাইবার না বা কোনো তুলো না, এটা কিন্তু একদম ডাস্ট মুক্ত একটি জাস্ট উপাদান, সেটা হচ্ছে মাইক্রোফাইবার। এটিকে মূলত মাইক্রোফাইবার বলা হয়। আপনার কি ঘুম নিয়ে সমস্যা হয়? বিছানায় গেলে ঘুমোচ্ছে না? দীর্ঘদিন শিমুলতলার বালিশ ইউজ করতে করতে শক্ত হয়ে যাচ্ছে, নাকি ঘাড়ের সমস্যার কারণে ঘুমই হচ্ছে না? এই সব সমস্যা দূর করতে আমরা নিয়ে এসেছি বেবি সফট মাইক্রোফাইবার বালিশ। তো আমাদের এই বালিশটি কিন্তু আপনারা বিভিন্ন ধরনের ফিচার্স পেয়ে যাবেন। ফিচার্স বলতে আপনারা এই বালিশটি ইউজ করলে কিন্তু আপনাদের যে দীর্ঘদিন ঘাড়ের সমস্যাটি আছে সেই সমস্যাটি কিন্তু আর থাকবে না, এবং এটি আপনি ইজি টু ওয়াশ, এই বালিশ কিন্তু আপনি সহজেই পরিষ্কার করে ইউজ করতে পারবেন। তো আমাদের STYLE VIEW থেকে আমাদের এই বালিশগুলো কিন্তু ঠিক এরকম মোড়কে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো চলুন দেখে নিই আমাদের এই মোড়কের ভিতরে বালিশটি কিভাবে আছে। তো আপনারা আমাদের এই মোড়কের ভিতরে কিভাবে বালিশগুলো থাকবে সেগুলো যদি দেখতে যাই, আমরা একটু এখানে মোড়কটা একটু কেটে নিচ্ছি। ঠিক এরকম অসাধারণ প্যাকেজিং এর মাধ্যমে কিন্তু আপনাদের হাতে আমাদের বালিশগুলো পৌঁছে যাবে। এভাবে আমাদের বালিশগুলো কিন্তু একেবারেই নরম এবং তুলতুলে, যার কারণে কিন্তু অনেক বড় বালিশ কিন্তু এখানে জাস্ট ছোট একটি বক্সে কিন্তু অটোমেটিকলি ভরে গিয়েছে। এটা আমরা এভাবে পলি র্যাপিং করা থাকবে। তো এভাবেই কিন্তু আমাদের বালিশগুলো এই বক্সে থাকবে এবং এগুলো মাইক্রোফাইবার হওয়াতে আপনি যখন এগুলোতে শুবেন আপনার সম্পূর্ণ ওয়েট অনুযায়ী কিন্তু আপনার মাথা এখানে থাকবে। তো এটা কিন্তু একেবারে নরম তুলতুলে একটি বালিশ। তো বর্তমান বাজারে কিন্তু আপনারা মাইক্রোফাইবার নামে অনেক রকম বালিশ পেয়ে যাবেন। তো আসলে কি তার মাইক্রোফাইবার ভিতরে কোনো উপাদান দিচ্ছে কিনা সেটা কিন্তু আপনারা জানেন না। তো আমাদের কিন্তু আমরা 100% গ্যারান্টি সহকারে এই বালিশগুলো আমরা সেল করে থাকি। তো চলুন দেখে নিই আমাদের বালিশে আসলে কি মাইক্রোফাইবার আছে কিনা। তো অলরেডি দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু আমাদের যে বালিশটি আছে সেই বালিশটির সেলাই জাস্ট খুলে নিচ্ছি যে আমরা আসলে কি ভিতরে মাইক্রোফাইবার দিচ্ছি কিনা সেই সম্পূর্ণটি দেখার জন্য আপনারা একটু ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন, কারণ অবশ্যই আপনারা সঠিক প্রোডাক্ট যেন পান সেক্ষেত্রে কিন্তু আমার একটি বালিশ এভাবে সেলাই ছুটি আপনাদের দেখালাম। তো অবশ্যই আপনারা যেখান থেকে কিনবেন অবশ্যই যাচাই বাছাই করে কিনবেন যে আসলে তারা মাইক্রোফাইবার নয় মাইক্রোফাইবার দিচ্ছে তো, নাকি নর্মাল কোনো কম দামি ফাইবার ঢুকিয়ে বলে দিচ্ছে মাইক্রোফাইবার। তো দেখতে পাচ্ছেন আমরা এটা জাস্ট একটু এখানে ছুটি আপনাদের দেখাবো আসলে আমাদের এখানে মাইক্রোফাইবারটি আছে কিনা।
তো অলরেডি দেখেন আমাদের এখান থেকে কিন্তু আমরা একটি সম্পূর্ণ নতুন ইনটেক বালিশ, যেটা আমরা আমাদের বক্স থেকে বের করে আপনাদেরকে আমাদের তুলোগুলো দেখাচ্ছি। তো দেখুন আমাদের কিন্তু এগুলো একদম নরম তুলতুলে মাইক্রোফাইবার, এটা কিন্তু কোনো ফাইবার না বা কোনো তুলো না, এটা কিন্তু একদম ডাস্ট মুক্ত একটি জাস্ট উপাদান, সেটা হচ্ছে মাইক্রোফাইবার। এটিকে মূলত মাইক্রোফাইবার বলা হয় এবং এই উপাদান দ্বারা কিন্তু আমাদের প্রত্যেকটি মাইক্রোফাইবার বালিশ তৈরি করা হয়েছে। তো ভিউয়ার্স, আপনারা কিন্তু অলরেডি দেখতে পেয়েছেন আমরা আমাদের একটি নতুন বালিশকে কেটে আমাদের মাইক্রোফাইবার বালিশ আসলে আমরা মাইক্রোফাইবার দিচ্ছি কিনা তার প্রমাণতা দেখিয়ে ফেললাম। আপনারা যদি অর্ডার করতে চান সেক্ষেত্রে একটি টাকাও অগ্রিম পেমেন্ট না করে সরাসরি আমাদের পেজে SMS করুন অথবা ভিজিট করুন আমাদের ওয়েবসাইটে styleview.com.bd তে, অথবা আমাদের এই প্রোডাক্ট কিন্তু আমাদের দারাজ স্টোরে আপনারা পেয়ে যাবেন। তো আপনার এই ক্লান্তিহীন ঘুমকে আরও আরামদায়ক করতে আজই অর্ডার করুন আমাদের মাইক্রোফাইবার বালিশ।